Hello viewers, Techguys BD আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে একটি dvd burn করতে হয়। dvd burn করার জন্য আমরা অ্যাশাম্পো বার্নিং স্টুডিও নিয়ে নিলাম। মিউজিক অডিও ফাইলের আন্ডারে আমরা এবার ফাইল সিলেক্ট করব। আমরা আমাদের যে ফোল্ডারগুলো সিলেক্ট করব, অডিও ফোল্ডারগুলো আমরা এক এক করে কন্ট্রোল প্রেস করে আমরা সেই ফোল্ডারগুলো সিলেক্ট করে দিব। এরপর আমরা অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করার পরে আমাদের ফাইলগুলো বার্ন করার জন্য রেডি হয়ে যাবে। এরপর আমরা নেক্সটে ক্লিক করলে আমাদের যে অডিও ফাইলগুলো এগুলো সব নতুন করে এমপি থ্রি ফরম্যাটে রিফরম্যাটিং হবে, যেন আমাদের সাইজটা ঠিক ঠিকভাবে বজায় থাকে। আমাদের সময় স্বল্পতার জন্য আমরা ভিডিওটাকে ফাস্ট ফরওয়ার্ড করে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে খুব তাড়াতাড়ি এটি কনভার্ট হচ্ছে। আসলে এটি কনভার্ট হতে বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগবে। আমরা দেখতে পাচ্ছি ফাইলগুলো এক এক করে কনভার্ট হচ্ছে এটাকে বার্ন করার জন্য।
আমরা আমাদের এই বার্নিং এর জন্য Ashampoo burning studio version eighteen ব্যবহার করছি, ট্রায়াল ভার্সন। আপনারা চাইলে ফুল ভার্সন ডাউনলোড করে নিতে পারেন, কিন্তু ফুল ভার্সনটা খুব বেশি অ্যাভেলেবল না ইন্টারনেটে। আর ট্রায়াল ভার্সন দিয়ে আপনারা মূলত সব ধরনের বার্নিং এর কাজই করতে পারবেন। এবার আমরা আমাদের ডিস্কটাকে রেডি করব, যে ডিস্কটাতে আমরা ডেটাগুলো বার্ন করব। আমরা নিয়ে নিলাম একটি ব্ল্যাঙ্ক ডিভিডি। আমরা ব্ল্যাঙ্ক ডিভিডিটা আমাদের কম্পিউটারে প্রবেশ করালাম। এরপর আমাদের কম্পিউটার যথারীতি ডিস্কটা ডিটেক্ট করবে এবং বার্নিং শুরু করে দিবে। আমরা সাইডে ইমেজে দেখতে পাচ্ছি যে সিডিটা বার্ন হচ্ছে, আর আমাদের ডিভিডি রাইটারে যে ইন্ডিকেটরটা ওটা কন্টিনিউয়াসলি নিচ্ছে, জ্বলছে। আর এভাবে বোঝা যায় যে সিডিটা ঠিকঠাক বার্ন হচ্ছে। এবার আমাদের বার্নিং শেষ। আমরা ডিস্কটা বার্নিং শেষ হওয়ার পরে নিজে নিজে বের হয়ে আসবে। এরপর আমাদের ডিস্কটাকে আবার ভিতরে ক্লোজ করে ভিতরে প্রবেশ করাতে হবে। এরপর আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর দেখা গেল যে আমাদের ডিস্কটা ঠিকঠাক বার্ন হয়েছে, যে ফোল্ডারগুলো আমরা ভিতরে দিয়েছিলাম সেগুলো ঠিকঠাক এসে পড়েছে এমপি থ্রি ফরম্যাটের গানগুলো সহ। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিও দেখার জন্য। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।
Let's get it then.